Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকালবেলা টুকটাক কাজকর্ম সেরে এখন বসে পড়েছি চা নিয়ে। আর আজকে একটু গুছিয়ে বসে চা চা খেতে ইচ্ছে করলো, সঙ্গে বিস্কিট দিয়ে। আমি তো সাধারণত বিস্কিট খাই না, কিন্তু আজকে একটু বিস্কিট দিয়ে চা খাবো।
এতগুলো জবা ফুটেছে দেখে মায়ের পায়ে দেবো বলে সব তুলে নিলাম।
আসলে বাইরে না টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তাই ফোনটা আর সাথে করে নিয়ে যেতে একটু সাহস পেলাম না, ভিজে গেলে প্রবলেম হয়ে যাবে। কিন্তু গাছের ফুল এত সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমার খুব ভালো লাগে।
আজকে রান্নাবান্না পুরো কমপ্লিট। অদ্ভুতভাবে আজকেও রান্নাবান্না খুব অল্পই করেছি, কারণ কালকে যে চাল কুমড়ো করেছিলাম সেটাও আছে, আর একটুখানি মাছও আছে। সেই জন্যে এই মাছ বলছি, দূর কাল তো নিরামিষ খেয়েছিলাম, আলুর দম আছে, তো তো সেটা দিয়ে আজকে দুপুরবেলাটা খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যে এখন একটু অন্য কাজ করতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার গলায় কি, হুম এই যে আজ এখন থেকে সকালে সকাল থেকে উঠেই এটা কানে গুঁজে রেখেছি, কারণ কেউ নাকি আমাকে ফোনে পায় না, সেই জন্য যাতে বারবার মিস না হয়। আমার ফোনটা এমনিতেও একটু ডিস্টার্ব করছে, কালকে বলেছিলাম, কালকে সোনা রেগে ফায়ার হয়ে গেছিলো, ফোন ধরিনি। মানে আমি আসলে আমি ফোনটা শুনতে পাইনি, আর ফোনটা ফলস রিংও হচ্ছিল। যাই হোক, ফোনটার বয়সও অনেক হয়ে গেছে, ফোনটা এবারে বিদায় নিতে চাইছে, কিন্তু ওকে আমি তবুও মানে ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছি। দেখা যাক কতদিন চলে, একেবারে যখন বিগড়ে যাবে তখন চেঞ্জ করব, আগে আগে কেন চেঞ্জ করব। তো সেই জন্যে আজকে সকাল থেকে পুরো এটাকে আমি কানে দিয়েই রেখেছি, যে যাতে একটা ফোনও মিস না হয়। চলো এবারে অন্য কাজ করি।
আজকে ভাবছি এই শোকেস, ড্রেসিং টেবিল এগুলো একটু ঝাড়পোছ করব। আসলে এই ছোট ছোট জায়গাগুলো দেখতে ছোট হলেও এগুলো ঝাড়পোছ করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। এইখানটাতে দুটো গাছ থাকে সব সময়, তোমরা দেখেছো। দুদিন আগে গাছগুলোকে আমি বাইরে বের করে দিয়েছি, কারণ এই জায়গাটা মোছামুছি করব, কিন্তু সে আর হচ্ছেই না। এরপরে ড্রেসিং টেবিল, সেটাও বেশ কিছুদিন ধরে ভাবছি কিন্তু হচ্ছে না। আসলে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু অন্যরকম, সেটা বুঝতেই পারছো তোমরা। কারণ অন্যান্য দিন বেশিরভাগ সময়ই আমার কাটে রান্নাঘরে। আসলে আমাদের রান্নার ঝামেলাটা একটু বেশিই থাকে, তিন তিনটে পার্টে আমাকে রান্না করতে হয়। যদিও আমি রান্না করতে বেশ ভালোবাসি, তবুও রান্না করিও ভালোবেসে, কিন্তু তাতে আমার যেটা হয়, আমার কষ্ট হয় না, কিন্তু আমার সময়টা চলে যায়। আমি অন্য যে কাজকর্ম করব সেগুলো আর করতে পারি না। রান্না করতে করতেই প্রায় সাড়ে বারোটা, কোনো কোনো দিন একটাও বেজে যায়, যার জন্য আমার অন্যান্য কাজগুলো আমি করতেই পারি না। তিন তিনটে পার্টে আমাকে রান্না করতে হয়। সকালবেলা ব্রেকফাস্ট, সেটাও দুরকম, বাড়ির একটা আর লাঞ্চ বক্সের জন্য একটা প্রিপারেশান। দুপুরবেলায় পুরো রান্না, আমরা যেহেতু দুবেলাই মাছ খাই তাই মাছের ঝোল তো থাকেই, সঙ্গে একটা পাশাপাশি বড় একটা সবজি, লাউ, চাল কুমড়ো, মোচা কিংবা থোর, যা হোক একটা কিছু, তোমরা তো দেখেই থাকো, সেটা একটা করতে হয়। আবার রাত্রিবেলা রুটি, সঙ্গে একটা যে কোনো তরকারি, এরকম আর কি। মানে রান্নার পেছনে আমার বেশ সময় যায় তিন বেলাই। এরপর থাকে ইউটিউবের কাজ, মানে ভিডিও এডিট করা, সেটাকে পোস্ট করা, সেগুলোর পেছনেও তো বেশ অনেকটা সময় যায়। আমরা যারা ইউটিউব করি তারা তো এটা জানি যে এই ভিডিও এডিটিংয়ের পেছনে আমাদের বেশ খানিকটা সময় চলে যায়। আর যেহেতু আমি রাত্রির বেলায় কোনো কাজ করতে পারি না, এইটা হচ্ছে আমার বড় একটা প্রবলেম। দিনের বেলাতে ওই একটানা দু ঘন্টা সময় বের করাটা আমার কাছে খুব চাপের হয়ে যায়, মানে খুব অসুবিধা হয়ে যায়। আমি তো মেনলি দুপুরবেলাটাতেই এই কাজগুলো করি, ভাত টাত খেয়ে ওই দুপুরবেলাটাই আমার একটু মাত্র সময়। আমি যদি রাতে কাজ করতে পারতাম, মানে এডিটিংয়ের কাজটা যদি রাত্রে করতে পারতাম তাহলে খুব ভালো হতো। সবাই তো রাত্রেই করে, কি সুন্দর নিশ্চিন্ত মনে করে, তখন সময় একটু চাইলে বেশিও দিতে পারে। কিন্তু আমি যেহেতু দিনে করি, আমার ভীষণ তাড়াহুড়ো থাকে, তো কি আর করা যাবে। রাত্রে তো আমার শরীরটা যেহেতু ভালো না, আমি যেহেতু ঘুমের ওষুধ খাই, তাই রাত্রিবেলায় তো আমি কোনো কাজই করতে পারি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার ড্রেসিং টেবিলটা পুরো মোছামুছি করা হয়ে গেল, জিনিসগুলোকেও গোছানো হয়ে গেল। একদিন ভালো করে দেখাবো আমার জিনিসপত্র, মানে আমার বেশ কিছু অর্নামেন্টস আছে যেগুলো আমি ভীষণ পছন্দ করি, কানের দুল, চুড়ি, এইগুলো আর কি। আমি যেখানেই বেড়াতে যাই না কেন, মানে ম্যাচিং করে দুল আর তার সঙ্গে ম্যাচিং করে হাতের ব্যাঙ্গেলস বা চুড়ি, এইগুলো আমি সবসময় কিনি, যার জন্য আমার কাছে চুড়ির স্টকও প্রচুর আর কানের দুলের স্টকও প্রচুর। একদিন সত্যি তোমাদেরকে আমার দুল আর চুড়ির স্টকগুলো দেখাবো। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজকর্ম হয়ে গেল। এবারে টাইট করে চুলটাকে একটু বেঁধে নিচ্ছি, বুঝতেই পারছো কেন। হ্যাঁ, এখন একটু মানে এই দশ পনেরো মিনিটের মতো একটু এক্সারসাইজ করব। এটাতে না আস্তে আস্তে সময় কমতে কমতে একদম কমে যাচ্ছে, মানে আমি প্রথম দিকে যেভাবে শুরু করেছিলাম সেটা আর পেরে উঠছি না। কি জানি এইটাকে চেঞ্জ করে এখন আমাকে অন্য শিফটে নিয়ে যেতে হবে কি না। এক্সারসাইজের টাইমটা কমতে কমতে এখন পনেরো মিনিটে ঠেকেছে।
Good evening. এখন প্রায় সাতটা মতো বাজে আর আমার অলরেডি সন্ধে লাগানো হয়ে গেছে আর আমার গোপালকে খেতেও দেয়া হয়ে গেছে। কিন্তু তার মানে ঠাকুর ঘরের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এখন আধ ঘন্টা মতো আমি একটু মানে ঘরের এটা ওটা করবো, একটু টাইম দেবো আর কি। তারপর গোপালের খাবার তুলে গোপালকে রাতের পোশাক পরিয়ে তারপর আজকের মতো ঠাকুর ঘরের কাজ শেষ হবে এবং তারপরেই আমি রান্নাঘরে যাব, মানে এঁটো কাটাতে হাত দেব। এখন রাতের রান্না বান্না করতে শুরু করে দিলাম। আজকে দুপুরে তো তেমন কিছু রান্না করিনি, তাই রাত্রিবেলা এখন মাছের ঝোল করতে হবে। তাছাড়া আমি পাশে ভাতও বসিয়ে দিয়েছি আর একটু ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। আজকে ডাল সেদ্ধ আর মাছের ঝোল, আর এরপরে করব একটু রুটি, কারণ আমাদের তো একটু রুটি লাগেই। এরপরে আবার আছে দুধ জাল দেওয়া, দই বসানো ইত্যাদি ইত্যাদি। তবে আজকে আর ভিডিওটা লম্বা করব না, কারণ রোজ রোজ একই জিনিস দেখতে তোমাদেরও ভালো লাগবে না আর আমারও রোজ রোজ একই ভিডিও বানাতে ভালো লাগে না।
এছাড়া আরও একটা কারণ আছে ভিডিওটা শেষ করে দেওয়ার, সেটা হলো রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিয়ে আমি একটু উপরে যাব। শুনলাম মধুরাই নাকি দুপুর থেকে তিনবার বমি করেছে, আবার নাকি ওর পেট ব্যথাও করছে, আর সেই সঙ্গে ওর মারও খুব শরীর খারাপ। তাই ভাবলাম চট করে কাজকর্ম সেরে ওপরে গিয়ে একটু ওদেরকে দেখে আসি কি অবস্থায় আছে। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কাল সকালে আবারও দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা।